Hello students, welcome to my channel. আজ আমরা class six grammar question bunch দু হাজার পঁচিশ এখান থেকে unseen নিয়ে আলোচনা করব। আজ আমরা unseen number one and two এই দুটি আনসিনের সমাধান নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ টু ওয়ান ফোরে। তো ফার্স্ট unseen যেটা আছে আগে আমরা পড়ব, তারপর আনসিনগুলোর আনসিনের যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলোর উত্তর করব। এখানে প্রথমে সিস্টার নিবেদিতা নিয়ে রয়েছে। তো Sister Nivedita was known as Margaret Elizabeth Noble in her early life. Sister Nivedita তিনি পরিচিত ছিলেন তার পূর্বের জীবনে মার্গারেট এলিজাবেথ নোবেল নামে। She was born in Ireland in eighteen sixty seven. আঠেরোশো সাতষট্টিতে তিনি আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেন। After finishing her studies she had to live in London for teaching profession. পড়াশোনা শেষ করে তিনি লন্ডনে পড়ানোর কাজ করেন, শিক্ষকতার কাজে যোগ দেন। ডিউরিং this period, এই সময়ে she had the chance to meet Swami Vivekananda at London Home. এই সময়ে স্বামী বিবেকানন্দের সঙ্গে লন্ডন হোমে তার সাক্ষাৎ করার একটা সুযোগ হয়েছিল। She liked very much his religious teaching and took him as her as her master. তো নিবেদিতা কী করেন, তার সেই ধর্মীয় যে শিক্ষা স্বামীজির সেটা তার বেশ পছন্দ হয় এবং তিনি তাকে প্রভু তার হিসেবে স্বীকার করেন। She came to India with him for giving her service to the upliftment of Indian women. তিনি ভারতবর্ষে আসেন স্বামীজির সঙ্গে এবং ভারতবর্ষের পিছিয়ে পড়া ভারতীয় মহিলাদেরকে এগিয়ে তোলার বা তাদেরকে উন্নত করার কাজ তিনি শুরু করেন। She was named Nivedita for her selfless service in India. ভারতবর্ষে যিনি তিনি যে নিঃস্বার্থ অবদান বা দান করেছেন বা তার কাজ করেছেন তার জন্য তার নাম হয়েছে নিবেদিতা। তো প্রথমে রয়েছে কমপ্লিট the following sentence. প্রথমে রয়েছে Nivedita's real name was. নিবেদিতার রিয়েল নেম কী হবে? Margaret Elizabeth Noble. She came to India to, তিনি ভারতবর্ষে এসেছিলেন to the upliftment of Indian women, ভারতীয় মহিলাদেরকে জাগরিত করার জন্য। She had to live in London for teaching profession. লন্ডনে তিনি ছিলেন পড়াশোনার জন্য। Nivedita was born in the year eighteen sixty seven. নিবেদিতার জন্ম হয় আঠেরোশো সাতষট্টি সালে। প্রথম প্রশ্ন রয়েছে Where was Nivedita born? Nivedita কোথায় জন্মগ্রহণ করেন? তো Nivedita was born in Ireland. Nivedita জন্মগ্রহণ করেন আয়ারল্যান্ড।
পরের প্রশ্ন, Why did she like Vivekananda very much? বিবেকানন্দকে তিনি পছন্দ করতেন কেন? She liked Vivekananda very much for his religious teaching, তার ধর্মীয় সেই শিক্ষাগুলোর জন্যে। Where did Sister Nivedita meet Swami Vivekananda? স্বামী বিবেকানন্দের সঙ্গে সিস্টার নিবেদিতার কোথায় দেখা হয়েছিল? তার Sister Nivedita met Swami Vivekananda at a London home. এবার কলাম এ এবং বি এর একটা ম্যাচিং রয়েছে। আপলিফট মানে হচ্ছে এলিভেশন, তোলা। চান্স মানে সুযোগ, অপরচুনিটি। সার্ভিস হচ্ছে কাজ, ওয়ার্ক। আর্লিয়ার মানে পূর্বে, নিয়ার the beginning. Religious হলো ডিভোটেড টু রিলিজিয়ান। এবার আমরা আনসিন নম্বর টু এর উত্তর করার চেষ্টা করব। Jane was born in a poor French family. জেনের জন্ম হয়েছিল একটা গরিব ফ্রেঞ্চ পরিবারে। His father grew crops in land. তার বাবা মাটিতে ওই মাঠে চাষ করতো, শস্য ফলাতো। But Jean lost his parents when he was a child. কিন্তু জেন তার বাবা মাকে হারায় যখন সে একটা বাচ্চা ছিল। His elder sister took care of him. তার বড় দিদি তাকে তার দেখাশোনা করতো। আফটার ফিউ ইয়ার্স, কয়েক বছর পর, his sister's husband died. তার স্বামীর যে তার দিদির স্বামী মারা যায়। And young Jean was the head of the family. তখন যুবক জেন সে কিন্তু পরিবারের প্রধান হয়ে ওঠে। He worked hard to feed his sister and her children. তার বোনেদেরকে বা তার ছেলেমেয়েদেরকে খাওয়াতে তার বেশ কষ্ট হতো। ওয়ান উইন্টার, একদিন শীতে, he had no work, তার কোনো কাজ ছিল না। He could not get any money. তিনি কোনো টাকাও পাচ্ছিলেন না। There is no food at home for the children. বাড়িতে বাচ্চাদের জন্য কোনো খাবারও ছিল না। They were hungry. তারা ছিল ক্ষুধার্ত। So one night Jean broke the window of a baker's shop. তো একদিন কী করেন, রাত্রেবেলা তিনি একজন ওই কেক বিক্রেতা দোকান তিনি ভাঙেন, জানলা ভাঙেন, and stole some pieces of bread. সেখান থেকে কিছু রুটি তিনি চুরি করেন। But the policeman caught him and he was put in jail for five years. কিন্তু পুলিশ তাকে ধরে আর পাঁচ বছরের জন্য তাকে জেলে ভরে দেয়। এই ছিল হচ্ছে আনসিনটা। প্রথম প্রশ্ন হচ্ছে, Jane was born in a French family. জেনের জন্ম হয়েছে একটা ফ্রেঞ্চ পরিবারে। দু নম্বর হচ্ছে, জেন্স ফাদার ওয়াজ, জেনের বাবা হচ্ছে একজন কৃষক। Jean was put in jail for five years. পাঁচ বছর তাকে জেলে রাখা হয়েছে। এবার রয়েছে ট্রু ফলস সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট। ট্রু ফলস লিখতে হবে শুধু। Jane was the only child of his parents. না, দিদি ছিল, তাহলে ফলস হবে। Jane stole some pieces of bread. রুটি চুরি করেছিল, সেটাও ঠিক। Jane worked in a factory. একটা ফ্যাক্টরিতে কাজ করতো, এটা কিন্তু ফলস। শব্দ খুঁজে বার করতে হবে। A man who makes bread, cake, biscuit, এদেরকে বলা হয় বেকার। ফিলিং অ্যাপিটাইট, খিদে পেয়েছে, ক্ষুধা পেলে হয় hunger, hungry. Citizen of France, ফ্রান্সের কোনো অধিবাসীকে বলা হয় ফ্রেঞ্চ। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।